সংসার করতেছি। আর আমার ভাইয়ের সাথে কন্টিনিউ আমার ফোনে কথা হয়, যোগাযোগ অবশ্যই চলতেছে আমার ভাইয়ের সাথে, কন্টিনিউ চলবে, কারণ আমার ভাই আমার রক্তের ভাই, আমি তো ওটাকে ফেলে যেতে পারবো না। আমার ভাই তো আমার সঙ্গে থাকবে সারা জীবন, সেটা দেশে থাকা দেশের বাইরে থাকা। আর হ্যাঁ, বহুত মেয়েরা আছে বিদেশে বিয়ে করে থাকতেছে, তো সেক্ষেত্রে তাদের ফ্যামিলি মেম্বাররা দেশেই থাকে। তা আমার ফ্যামিলি মেম্বার আমার একমাত্র ভাই আছে, আর কেউ নেই আমার। তো ইনশাল্লাহ আমার ভাইকে আমি আমার কাছে আনার চেষ্টা করবো, না হলেও বাংলাদেশে আমি যদি ফিউচারে যাই যাব, ভাইকে তো আর ফেলা যাবে না, ভাই তো সারা জীবনই থাকবে, তাই না? বোনের কাছে ভাই কখনো পর হয়। আমার ভাইকে রেখে কেন পাকিস্তানে এলাম? নিজের সুখের জন্য পাকিস্তানে চলে এসেছি, ছোটো ভাইকে ছেড়ে আসছি বাংলাদেশে। আমার ছোটো ভাইকে কে দেখবে? আমি কাজটা অন্যায় করছি নিজের সুখের জন্য, ব্যাপারটা এমন না। আসলে আমার ভাইয়ের খাওয়া পড়ার দায়িত্ব কিন্তু আমাকেই নিতে হয়, বা আমার ফ্যামিলিকে নিতে হয়, বা তাকে নিজেকেই নিতে হয়। আমার ফ্যামিলির খাওয়া পড়ার দায়িত্ব কিন্তু আসলে কেউ নেয় না, সবাই কিন্তু কথাই বলে, কেউ কিন্তু কাউকে খাওয়ার পড়ার দায়িত্ব নিতে পারে না বা নেয় না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। এখন কথা হচ্ছে আসি আমি, আমার ভাই সে পাকিস্তানে আসতে রাজি না। প্রথম কথা এটা আপনাদেরকে আগে থেকে জানাই দিলাম। আমার একমাত্র ভাই, তাকে আনতে আমার আহামরি খরচের দরকার নেই, বা আমি তাকে আনতে গেলে আমার 1 মাস সময় লাগবে মাত্র, 1 মাস থেকে 15 দিনের মধ্যে তাকে আমি পাকিস্তানে আনতে পারি, ঠিক আছে? তাকে আমি পাকিস্তানে আনতে পারি। কিন্তু আমার ভাই পাকিস্তানে আসতে রাজি না, সে আসতে চায় না। এখন কথা হচ্ছে যে সে, আমি ক্লিয়ার করব, সে পাকিস্তানে আসতে চায় না, তাহলে এখন করণীয় কী? সে যদি পাকিস্তানে আসতে না চায় তাহলে তুমি কি করবা? তোমার ভাইকে কীভাবে আনবা? তোমার ভাইকে ওখানেই থাকবে সারা জীবন? এখন কথা হচ্ছে আমার ভাই বাংলাদেশে আছে, সে বাংলাদেশে স্টাডি করতেছে, ক্লাস 7-এ পড়ে। আমার ভাই এখন ক্লাস 7-এ পড়ে, তো সেক্ষেত্রে আমি চাইবো, আমার ভাই এখন আসতে চাচ্ছে না, তো সে এখন ছোট, তার যখন মতামত চেঞ্জ হবে সে অবশ্যই পাকিস্তানে আসতেও পারে, মতামত চেঞ্জ হয়ে গেলে। তো এখন যেহেতু ক্লাস 7-এ পড়ে, I mean আমি চাচ্ছি ক্লাস 10 অবধি সে কমপ্লিট করুক স্টাডিটা। তো এসএসসি পরীক্ষার পরে হয়তো তার মতামত চেঞ্জ হতেও পারে, কারণ তখন অনেকের মধ্যে ম্যাচুরিটি চলে আসে অনেকটা। তো আমি চাইবো যে সে, আমি তখন অবধি ওয়েট করবো, যদি সে চলে আসে তাহলে ভালো, আর যদি চলে না আসে তাহলে বাংলাদেশে তাকে একটা ব্যবস্থা করে দিব। ততদিনে আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে যাবে, তো কোথায় কিছু করে দিব তখন, ঠিক আছে। এখন যদি সে আসতে না চায় তাকে তো আমি আসলে জোর করে মানে কোনোভাবেই আনতে পারবো না। আপনারা বুঝতেই পারতেছেন যে সে আসতে চাচ্ছে না, তার মানে আসার কোনো ইন্টারেস্ট নেই পাকিস্তানে, সে নিজের দেশ ছাড়তে রাজি না। এখন আমি তাকে জোর করে কীভাবে আনবো? এদিকে আপনারা ইতিমধ্যে অনেক ভিডিওতে জেনেছেন যে পাকিস্তানে আমি এসেছি কেন, আমার হাজব্যান্ডের আমার লাইফে কী অবদান ছিল, সে আমার জন্য কী কী করছে, যার কারণে পাকিস্তানে আমি চলে আসছি। তাকে বিয়ে না করলে আমার আরও বড় পাপ হতো। নিজের সুখের জন্য আসেনি, অনেকটা বলতে পারেন যে ঋণ শোধ বা কাউকে ভালো রাখা, কাউকে সুখে রাখার জন্যে আসছি। কারণ সে মানুষটা আমার জন্য 3টা বছর অনেক কিছু করছে আমার হাজব্যান্ড, যার কারণে তাকে বিয়ে করাটা আমার দরকার ছিল। ভিতরের খবর আসলে কেউ জানে না, গত ভিডিওগুলো যারা দেখেছেন তারাই বুঝতে পারবেন। তো এই হচ্ছে কাহিনী। তাকে আমি বিয়ে করছি, সংসার করতেছি, আর আমার ভাইয়ের সাথে কন্টিনিউ আমার ফোনে কথা হয়, যোগাযোগ অবশ্যই চলতেছে আমার ভাইয়ের সাথে, কন্টিনিউ চলবে, কারণ আমার ভাই আমার রক্তের ভাই, আমি তো ওটাকে ফেলে যেতে পারবো না। আমার ভাই তো আমার সঙ্গে থাকবে সারা জীবন, সেটা দেশে থাকা দেশের বাইরে থাকা। আর হ্যাঁ, বহুত মেয়েরা আছে বিদেশে বিয়ে করে থাকতেছে, তো সেক্ষেত্রে তাদের ফ্যামিলি মেম্বাররা দেশেই থাকে। তা আমার ফ্যামিলি মেম্বার বলতে আমার একমাত্র ভাই আছে, আর কেউ নেই আমার। তো ইনশাল্লাহ আমার ভাইকে আমি আমার কাছে আনার চেষ্টা করবো, না হলেও বাংলাদেশে আমি যদি ফিউচারে যাই যাব। ভাইকে তো আর ফেলা যাবে না, ভাই তো সারা জীবনই থাকবে, তাই না? বোনের কাছে ভাই কখনো পর হয় না। তো এই হচ্ছে কাহিনী। আপনারা যারা ভুল ভাবতেছেন, ভুলটা আসলে কিছুই না। আসলে কান্নাটা মানুষের চলে আসে, কারণ একমাত্র ভাই আমার, আমার তো কান্না আসবেই, ছোট ভাই আমার, তো কান্নাকাটি আসে, মনটাও খারাপ হয়, কিন্তু তারপরেও মেয়েদের সংসারে মেয়েদেরকে মানিয়ে নিয়ে থাকতে হয়। তো আমার ফিউচার প্ল্যানিং হচ্ছে যে আমার ভাইকে নিয়ে কিছু একটা করার তো প্ল্যানিং আমার ডেফিনেটলি আছে, কারণ যেহেতু এখন একা একা আছে, তো এরপরে আমার ভাইকে নিয়ে অনেক দূরে যাওয়ার ইচ্ছা আছে, তাকে আমি কিছু একটা করে দিব ফিউচারে, তাকে কিছু একটা করে দিব, তার লাইফ নিয়ে কিছু টাইম ভাববো, কারণ দেখা যাক কী হয়। তো আপনারা যারা এগুলো বলতেছেন তারা আসলে একটু ভেবেচিন্তে বলবেন যে নিজের সুখের জন্য আসছি, এটা করছি তা করছি। আসলে সুখের জন্য আসি আর যে জন্য আসি, এর পিছনে অনেক বড় কাহিনী আছে, যেটা আসলে সবাই জানে না লুকোনো কাহিনীগুলো। তো 3 বছর ধরে একটা ছেলে আমাকে হেল্প করে গেল পাকিস্তানে বসে বাংলাদেশের, আর তাকে আমি যদি বিয়ে না করতাম, এখানে না আসতাম, তাহলে আরও অনেক বড় পাপ হয়ে যেত আমার জন্য। তো যার কারণে আমার এখানে আসা, বিয়ে করার, বিয়ে শাদী হচ্ছে উপরওয়ালার হাতে, কার সাথে কার জুড়ি লেখা থাকে এটা আসলে উপর আল্লাহ তাআলাই ডিসাইড করে, আমরা কেউ ওগুলো বলার মধ্যে না, আর আমরা কেউ জানিও না যে কার সাথে কার কখন বিয়ে হবে, তাই না? এটা আসলে আমাদের আল্লাহ তাআলাই ডিসাইড করে দেয়, যতটুকু আমাদের ধর্মীয় মোতাবেকে বলে। তো আমার ভাই যথেষ্ট ভালো আছে, আর হ্যাঁ ও অনেক কষ্টে আছে এটা আমি জানি, ওর কাছে টাকা পয়সা নেই, আমি নিজেও দিতে পারতেছি না, কারণ আমার নিজেরই খারাপ অবস্থা, আমার নিজেরই বলতে গেলে সংসারটা চলে না এভাবে, তো আমারও ওকে দেওয়ার মতো সামর্থ্য নেই এক কথায়। কিন্তু হ্যাঁ ইন ফিউচারে অবশ্যই আমি ওকে কিছু করে দেওয়ার চিন্তাভাবনা করব। আমি চাইবো যে ওকে আমি কিছু করে দেই, আমার একমাত্র ভাই, ফেলা তো যাবে না, ভাইকে তো আর ফেলা যায় না। তো চিন্তা করবো ভবিষ্যতে ওকে কিছু করে দেওয়ার জন্য, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয়। আর বাকি হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন আমার ছোটো ভাইটার জন্য, অনেকেই দোয়া করছেন আমার ভাইটার জন্য, অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভালোবাসা দিচ্ছেন অনেক বেশি। তো আরও বেশি দোয়া করবেন যাতে আমার ভাইটা অনেক ভালো থাকে, এখানে শান্তিতে থাকে। আর কি বলবো এই আর কি। Thank you so much আমাদেরকে এত এত ভালোবাসার জন্য, পাশে থাকবেন।